কেউ যেন না দেখে। এ টাকাটা রাখ, যা আমার সামনে তুমি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে Chasir Meye Dhonir Chele। এই নাটকটি দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু অলরেডি তিন নাম্বার পর্ব দেখেছেন, চার নাম্বার পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু পাঁচ নাম্বার পর্বটি দেখার জন্য অপেক্ষায় আছেন, আগ্রহ আছেন যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। হ্যালো দর্শক, দেখতেই পারছেন এই আদিল ছেলেটি কিন্তু আগের নাম কিন্তু আদিল, এখন কিন্তু অরিজিনালি আদিল নামটি নেই, এখন কিন্তু শাকিল হয়েছে নামটি। এক এক চেয়ারম্যানের বাড়িতে কিন্তু চলে আসলো, মেম্বারে পাঠিয়ে দিয়েছে, চেয়ারম্যানের বাড়িতে কিন্তু চলে আসলো। এই আদিল ছেলেটি কিন্তু এখন গরিব হয়ে গেছে, পথের ভিখারি হয়ে গেছে, কামলা হয়ে গেছে, সেই জন্য কিন্তু তার নাম এখন বর্তমানে হয়ে গেছে শাকিল। এই শাকিল ছেলেটি কিন্তু এক চেয়ারম্যানের বাড়িতে কামলা দেওয়ার জন্য কিন্তু চলে আসছে, রাখাল হওয়ার জন্য কিন্তু চলে আসছে। এদিকে দেখতে পাচ্ছেন এই বাড়িতে এসেই কিন্তু দেখতে পারলো, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি দেখতে পারলো, ওনার যে আগের যে বউ ছিল সেই বউকে কিন্তু দেখতে পারছে। তারপরেও লজ্জা শরমে কিছু না বলে কিন্তু ওই বাড়িতে কাজ করতেছে, সেটা কিন্তু দেখতে পারছেন দর্শক। এদিকে দেখতে পারছেন এই খাদিজা, খাদিজার সাথে কি ঘটনাটা ঘটে যায় সেটা কিন্তু দেখতে পাবেন। আসলে কিন্তু খাদিজা ওনাকে অনেক খেজমত করছে, এই কামলাকে, শাকিলকে কিন্তু অনেক আদর যত্ন করছে, ভালোভাবে খাওয়াচ্ছে, কিন্তু সেটা কিন্তু আসলে ওনার খারাপ নজরে দেখার জন্য না, কিন্তু উনি খুব ভালো আদর করছে। এদিকে কিন্তু হাজেরা কিন্তু এই কামলার সাথে কিন্তু প্রেমে মগ্ন হয়ে গিয়েছে, সেটা কিন্তু দেখতে পারছেন দর্শক। এদিকে কিন্তু চেয়ারম্যানে মাইন্ড করেছে, দেখেছে কেন এই কামলার সাথে খাদিজা এত মিল দিচ্ছে, এত বিভিন্ন গভীর আলাপ আলোচনা আলাপ আলোচনা করছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। দুধ খাওয়াচ্ছে, সব আদর করছে। এদিকে কিন্তু চেয়ারম্যানে মাইন্ড করেছে, দেখেছে। দর্শক, আগামী পর্ব চলে আসতেছে, আগামী পর্ব চলে আসতেছে উনত্রিশ তারিখ বিকাল তিনটার দিকে দেখতে পারবেন এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকুন।